আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসা খোঁজেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বিখ্যাত swarma আল বালাদ রেস্টুরেন্ট কোম্পানির ভিসার আপডেট দিব। তো এটা কিন্তু সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন অথবা আপনাদের পরিচিত কেউ সৌদি আরবে থেকে থাকলে তাদের মাধ্যমেও জেনে নিতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো হোটেল ওয়েটার। তো এই কাজে ডিউটির সময় প্রতিদিন 12 ঘন্টা। এই কাজে বেতন হবে 1100 সৌদি রিয়াল। তো সৌদি আরবের সুনামধন্য swarma আল বালাদ রেস্টুরেন্টে কাজ করতে হলে প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তাহলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর, প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে, আর প্রার্থীকে দেখতে অবশ্যই সুন্দর এবং স্মার্ট হতে হবে। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে সপ্তাহে একদিন বন্ধ পাবেন। এছাড়া থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা সৌদি আরবের ওয়েটার কাজে যেতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি সোমায়ামিম ট্রাভেল এজেন্সিতে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।